নমস্কার, Soma Twins Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। ঘড়িতে বাজে এখন সকাল 9:30, পুরো জোরদার যুদ্ধ চলছে। এই যে যুদ্ধটা, এইটা যুদ্ধ চলছে। সবুজ মটরের তরকারি, সবুজ মটরের তরকারি। আর হচ্ছে আজকে পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, তাই নিরামিষ। আর নেমন্তন্ন আছে একটা জায়গায়, ওই জন্য রাতের প্রিপারেশান চলছে। রাতের বাচ্চাদের একটু নিয়ে বসালে পড়তে না, ওই যা বাপের বাড়ি গেছে, ওই জন্য বসালে রান্নাটা করতে আমার অনেক টাইম লেগে যায়। আর তাদেরকে ঠিক করে একজনকে পড়িয়ে উঠলে আর একজনকে আর দেখা হয় না। তাই এখন করে নিচ্ছি রাতের জন্য, বাচ্চার আর শ্বশুরমশাইয়ের আর আমার জন্য এই সবুজ মটর আলুর তরকারি। আর এইটাতে বসছে, আরেকটাতে কি বসছে, শাশুড়ি মায়ের আবার সবুজ মটর একটুও পছন্দ নয়, তাই শাশুড়ি মায়ের জন্য এই যে সবজির তরকারি। এই সবজির তরকারি শাশুড়ি মা কি আর এতগুলো খাবে, সেই আমরা সবাই মিলে দুটো পদ রান্না করে রাখলাম যাকে। আর তারপরে দেখা যাক, ফ্রিজে রেখে দিই রান্না করে, তারপরে যখন যা হবে দেখা যাবে। এই হলো ব্যাপার। এই দুটো সেদ্ধ হতে হতে জামা কাপড়টা ভিজিয়েছি, জামা কাপড় গিয়ে কেচে আনবো, দিলে ওদের আনতে যাওয়ার সময় হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। সবুজ মটর আবার কার কার পছন্দ হয়, কার কার পছন্দ হয় না, অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। আমার আবার খুব ভালো লাগে সবুজ মটর। শ্বশুরমশাই আমার দুজনে শুধু ভালো লাগে, আর কারুরই ভালো লাগে না। আর সবাই যেটা হলুদ মটর, শক্ত মটর যেটা জলে ভিজিয়ে রান্না হয়, সেটাই সবাই ভালোবাসে। কিন্তু আমি তো বলি যে এই শীতের সময় এই সবজিটা এইটা চলে যাচ্ছে, এটাকে খেয়ে নি তাড়াতাড়ি। সবুজ মটরের তরকারি আমি তো কাঁচা পেলেও 1 কেজি হয়তো ভাত না পেলে, ওই যে একদম যেগুলো নরম থাকে না, চশমাটা যেন পরে মনে হচ্ছে আপনাদের সঙ্গে আই কন্ট্যাক্ট করা যাচ্ছে না, ওই চশমাটা খুলে কথা বলি। একদম টাটকা টাটকা যখন নরম হয় না, ওই যে দানাগুলো খুব মিষ্টি মিষ্টি হয়, সেগুলো আমাকে 1 কেজি দিলেও আমি সঙ্গে সঙ্গে ছাড়িয়ে কুটকুট কুটকুট করে খেয়ে নিতে পারবো, আর ভাতটা না খেলেও চলবে। আর কিন্তু আমাদের ঘরে বিশেষ কেউ পছন্দও করে না। বলতে একটু ধরেও এসছে, এবার জলটা দিয়ে দিই। করতে করতে মুড়ি কাকু চলে এসছে, মুড়ি কাকু ডাক পাচ্ছে, তাড়াতাড়ি যাই মুড়িটা নিয়ে আসি। 2 কেজি দিয়ে দেবেন, 2 কেজি। ও মা, আর কিছু না তো মা? তো তুমি দেখো না যে আগুন ঝাল টাল কোনো চানাচুর আছে নাকি গো?
আগুন ঝাল,
হ্যাঁ,
ঝাল আছে, আছে ঝাল আছে।
ঝাল চানাচুর।
আগুন ঝাল নেই, তবে গোলমরিচের ঝাল।
মা তুমি ঝাল নিব তো? ঝাল চানাচুর তো? যত পারেন ঝাল,
ঝাল আছে, দিচ্ছি।
যত পারেন ঝাল দিতে হবে।
এই শ্বশুর মশাই এসে পড়েছে।
শরীর ভালো না, আর কি করব, শরীর না টানলে শরীরের নাম মহাশয়।
এই যে শ্বশুর মশাই এসে পড়েছেন।
হ্যাঁ,
আচ্ছা একটা নিলাম, মা বলল।
মা বললো কি এগুলো বাজে চানাচুর সব,
হ্যাঁ, তার ঝাল মারাত্মক ঝাল।
বাজে চানাচুর, দাম তো বেশি নিচ্ছ।
বাজে চানাচুর, তাহলে কমা চানাচুর দেবো? কমা চানাচুর আছে।
না, এগুলো বাজে চানাচুর দিচ্ছ, দামও বেশি নিচ্ছ।
অঞ্জলির চানাচুর দিচ্ছি বলছেন বাজে।
আচ্ছা তাহলে
অঞ্জলি আছে, শুভ আছে।
এই যে অঞ্জলি শুভ। এখানে ধনে পাতা আর বের করে ফেলছেন।
ধনে পাতা আমার ঘরের আনিনি, দিনেশ সিংহে,
কাদের ঘরে?
হ্যাঁ, 75 টাকা আছে,
কাদের ঘরে জানা ধনে পাতা?
দিনেশ সিংহে আমার ঘরে দরকার নেই।
85 টাকা আছে, 90 টাকা আছে,
না দিয়ে আস।
ও 5 টাকার ধনে পাতা আনতে বলেছি।
5 টাকার ধনে পাতা দেয় এখন নাকি?
নিমকি 75 টাকা,
মাকে দেখিয়ে আনবো নাকি?
565 টাকা,
এগুলো কত করে দাম এগুলো?
ওটা 90 টাকা
কি বলছো কি 75-80 টাকা?
আছে, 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 টেনশন নেবেন না, সব আছে।
না টেনশন নয়, তোমার মুদির দোকানে, বড় দোকানে, মুদির দোকানে বাপি চানাচুর আছে, ঝাল মশলা।
বাপি, বাপি, বাপি মার্কেটে নেই।
হ্যাঁ না আছে, ওর কাছে আছে।
বাপি মার্কেট,
দেখো ও দুটো চানাচুরের মধ্যে কোনটা কোনটা লিবো দেখো, কোনটা লিবো দেখো, তোমার যেটা পছন্দ হয় দেখো।
কেটা একটা না
এটা তো ওটা তো প্রথম দিলা সব থেকে ভালা, তারপরে এটা দিলা, বললো এটা একটু লোয়েস্ট। এবার আগুন কোনটা আমি জানিনি, কিন্তু
তবে কেটা ভালা কইলা কেটা?
কইলা ওইটা প্রথমে দিলা, কইলা ওইটা হইলা সব থেকে বেস্ট, তারপরে বাবা কইলা একটু লোয়েস্ট দাও, তারপর দিলে তাহলে এইটা নিন।
এটার দাম কেতে? এটার দাম কেতে?
এটা কইলা 80 না কত একটা কইলা, এটা হয়তো 75 70, আমি জানিনি।
এটা
দেখো কোনটা নিব,
তবে এইটা থাক, এটা লেগে যাবো বেশ।
কোনটা
একদম কালিয়া কালিয়া দিচ্ছি।
তাহলে এটা দিয়ে আইলি। এর জন্য স্পেশাল বানাতে হবে দোকান দিয়ে, যে একটা একদম মারাত্মক ঝালের চানাচুর দিতে।
বাপি কোম্পানি নেই, বাবু দেখছেন, বাবু।
এখানে ঝগড়া বেঁধেছে বাপি কোম্পানি, এ কোম্পানি, সে কোম্পানি, চানাচুর কোনটা বেস্ট সেটা নিয়েছে।
এই আমার কাছে আছে বাবু, আমার কাছে 75 টাকা। এটা অঞ্জলি,
হ্যাঁ অঞ্জলি, অঞ্জলি তো জুয়েলার্স,
আর অঞ্জলি।
অঞ্জলি চানাচুর।
খেয়েও ফেলছে, গয়নাও পরছে, সব রকম নাকি।
আচ্ছা কত হয়েছে?
মানে তো নিয়ে পালিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ তুমি নিয়ে যাও, দেখছি আমি।
আচ্ছা।